রাতে মায়ের হাতে রান্না করা খাবার খুব মজা করে খেয়ে 10টার মধ্যে ঘুমিয়ে পড়লাম। সকাল হয়ে গেল, আমার ঘুম ভাঙলো না। আর আমি ঘুমাবো বলে মা ডাকলো না। এদিকে দুপুর হয়ে গেল, তাও আমি উঠলাম না। এবার মা এসে অনেক ডাকাডাকি করলো, তাও আমি উঠলাম না। মা চলে গেল, কিছুক্ষণ পর আবার আসলো আর ডাকাডাকি করতে থাকলো আর বকা দিতে লাগলো, তাও আমি উঠলাম না। এবার মা রেগে গিয়ে আমার গালে একটা থাপ্পড় মারলো, তাও আমি উঠলাম না। এবার মা আমার হাত ধরে টান দিল। যখনই আমার হাত ধরে টান দিল, আমার পুরো শরীর নড়ে গেল। শরীর আমার পাথরের ন্যায় শক্ত হয়ে গেছে। মা এবার আর কিছু না বলে দৌড়ে বাবার রুমে গিয়ে বাবাকে ডেকে নিয়ে আসলো। এবার বাবা এসে আমাকে ডাকাডাকি শুরু করলো, তাও আমি উঠলাম না। এবার বাবা চোখে জল ফেলছে আর বলছে, উঠে আয়, তুই যেভাবে থাকতে চাস সেভাবেই থাক, তোকে আর কিচ্ছু বলবো না, তারপরে উঠে আয়। বাবা, তুই না আমার কাছে একটা ল্যাপটপের বায়না ধরেছিলি, উঠে আয়, আজকে তোকে আমি একটা ল্যাপটপ কিনে দেবো। আমি অবাক হয়ে শুধু দেখছিলাম, কারণ বাবা কোনোদিনই এত করুণা করে আমাকে ডাকেনি, অথচ আজ ডাকতেছে। আমি এবার উঠে আসতে যাচ্ছি, কিন্তু কিছুতেই উঠতে পারছি না। এদিকে বাবা আমাকে নানান রকম লোভ দেখিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাড়িতে এলাকার সকল মানুষ চলে আসলো। ওদিকে মা কান্না করতেছে, অনেকেই মাকে বোঝাচ্ছে, অনেকেই ভাইকে বোঝাচ্ছে, অনেকেই বোনকে বোঝাচ্ছে, আবার কেউ বাবাকে সান্ত্বনা দিচ্ছে। আমি বুঝতেই পারছিলাম না আমাদের বাড়িতে আজ এত মানুষ কেন, কখনো তো এই মানুষগুলো আমাদের বাড়িতে আসে না। তার কিছুক্ষণ পর কিছু মানুষ আসলো, আমাকে খুব যত্ন করে বিছানা থেকে নামিয়ে একটা শক্ত খাটের মধ্যে শুইয়ে দিল। আমি তখন সবাইকে বলতে চাচ্ছিলাম, এত সুন্দর নরম একটা বিছানার মধ্যে শুয়েছিলাম আমি, অথচ সেখান থেকে আমাকে এই শক্ত খাটের মধ্যে শোয়ালে কেন? কিন্তু আমি কাউকে কিছু বলতে পারছিলাম না, কেউ আমার কথা শোনে না, আমার কথার কোনো পাত্তাই দেয় না। আমি এবার কান্না করছি আর বলছি, আমাকে এখান থেকে নামাও, আমার পিঠে ব্যথা লাগছে। কিন্তু কেউ আমার কথা শোনে না, আমার দিকে ফিরেও তাকায় না। কিছুক্ষণ পর ওই মানুষগুলো গরম পানি করে নিয়ে এসে কিছুটা পানি আমার শরীরের মধ্যে ঢেলে দিল। ইস, সেই গরম পানিতে আমার পুরো গা পুড়ে গেল। আমি চিৎকার করে বলছি, এত গরম পানি আমার সহ্য হয় না, এগুলো আমার শরীরে দিও না। কিন্তু কেউ আমার কথা শুনলো না। পরে অবশ্য আমাকে খুব যত্ন করে গরম পানি দিয়ে ডলে ডলে সুন্দরভাবে গোসল করিয়ে দিল। কিন্তু আমার ভারী কষ্ট হচ্ছে। আমি কান্না করছি আর বলছি, আমাকে এত জোরে ডলা দিও না, আমাকে আর গরম পানি দিও না, আমার সহ্য হচ্ছে না। কিন্তু কেউ আমার কথা শোনে না। এভাবে অনেক সময় ধরে গোসল করালো আমায়। তারপর গোসল শেষ করার পর নতুন একটা গামছা দিয়ে আমার পুরো শরীর সুন্দর করে মুছে দিল। গোসল শেষ করার পর আমি খুব খুশি হলাম। আমি এবার মনে মনে ভাবলাম, যাই হোক গোসল শেষ, এখন হয়তো আমাকে আমার বিছানায় শুইয়ে দিবে। কিন্তু ওরা আমাকে আর ঘরে নিল না, আমাকে লোহার একটা শক্ত কাঠে শুইয়ে দিল, নিচে একটা চাদরও দিল না। কিছুক্ষণ পর একদল লোক এসে নতুন সাদা কাপড় নিয়ে এসে আমাকে পরিয়ে দিল। এদিকে মা কান্না করছে, বারবার আমার কাছে এসে আমার মুখে হাত বোলাচ্ছে। এত আদর মা আমাকে আর কোনোদিনই করেনি। একে একে আমাদের বাড়ির সবাই যখন কান্না করছে, আমি তখন তাদের কাছে গিয়ে তাদেরকে থামতে বলি, তাদেরকে বলি কেন কান্না করছো? কেউ আমার দিকে ফিরেও তাকায় না। এক পর্যায়ে রাগ করে বলাই বাদ দিয়ে দিলাম। আমি এত করে কান্না থামাতে বলছি, অথচ কেউ কান্না থামায় না, আর বেশি বেশি কান্না করছে। একটু পর কয়েকজন লোক এসে আমার পা আর মাথা বেঁধে দিল। আমি কত করে নিষেধ করলাম এভাবে আমাকে বেঁধো না, কিন্তু কেউ আমার কথা শুনলই না। আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছিলাম না, আচ্ছা কেউ আমার কথা শুনছে না কেন? কেন সবাই আমার সাথে এমন করছে? আমাকে যখন খাটিয়া সহ চারজন ধরে নিয়ে যেতে লাগলো, তখন মা এসে কান্না করতেছিল আর শক্ত করে খাটিয়ার মধ্যে ধরে বলতেছিল, নিয়ে যেতে দেব না, কিন্তু সবাই মাকে ছাড়িয়ে দিয়ে আমাকে নিয়ে গেল। বোন চুপচাপ দাঁড়িয়ে কান্না করছে, বাবা মাথায় হাত দিয়ে বসে আছে। আমাকে যখন খাটিয়া সহ নিয়ে যাওয়া হলো, সবাই আমার খাটিয়ার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়েছিল। কত করে বললাম আমাকে কোথায় নিয়ে যাও, আমি ওইদিকে যাব না, কিন্তু কেউ আমার কথা শুনলো না। আমি যদি আগে একটু বেশি ঘুমাতাম বাবা গালি দিয়ে বাড়ি মাথায় তুলে ফেলতো। অথচ আমি সেই রাত থেকে ঘুমাচ্ছি, আজকে বাবা আমাকে কিছুই বলছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কান্নাই করছে, একটা বকাও দিচ্ছে না। আজ মা আমার সাথে আসতে চাচ্ছে, কিন্তু সবাই জোর করে ধরে আছে, কেউ মাকে এদিকে আসতে দিচ্ছে না। তারপর সবাই মিলে আমাকে নিয়ে আসলো আমাদের মাদ্রাসা মাঠে। সেখানে আসার পর খাটিয়া নামালো, নামানোর পর সেখানে জানাজা পড়লো। জানাজা শেষ করার পর আমাকে কবরস্থানের দিকে নিয়ে যেতে লাগলো। কবরস্থানে যেতে দেখলাম একটা নতুন গর্ত করেছে। বাবার ভাই তখন ওই মাটির গর্তে নেমে গেল। মাটির গর্তে নামার পর আস্তে আস্তে আমাকে কোলে করে সেখানে শুইয়ে দিল। একটা বালিশ চাদর কিছুই দিল না, একটা লাইটও দিল না। এখন আবার আমার পা আর মাথার বাঁধন খুলে দিল। তারপর খুব তাড়াহুড়া করে কাঁচা বাঁশ দিয়ে আমার উপরটা ঢেকে দিল। তার উপর যেন আরো কি কি দিল আমি কিছুই দেখতে পারছিলাম না। আস্তে আস্তে শুধু আমার গর্তটা অন্ধকারই হতে লাগলো। আমি চিৎকার করে বলতে থাকলাম, এখান থেকে আমাকে বের করো, আমার খুব ভয় লাগছে, এখানে আমি থাকবো না। কিন্তু কেউ আমার কথা শুনলো না। একটু পরে মাটি দেওয়া কমপ্লিট করে সবাই আস্তে আস্তে চলে যেতে লাগলো। আমি কান্না করছি আর ডাকছি আর বলছি আমাকে একা ফেলে যেও না, কিন্তু কেউ আমার কথা শুনলো না। স্বার্থপরের মতো আমাকে ফেলে সবাই চলে গেল। কি ভাবছেন এটা শুধু আমার গল্প? না, এটা আপনার আমার প্রত্যেকের গল্প। একদিন প্রত্যেককে এই সময় পার করতে হবে। এটা চিরন্তন সত্য, সত্যের থেকেও সত্য। এই চিরন্তন সত্যটা তুমি মানলেও সত্য, না মানলেও সত্য।